মালদহ জেলা প্রশাসনের উদ্যোগে বাংলা সহায়তা কেন্দ্র বিষয়ক কর্মশালা ও বিভিন্ন দপ্তরের কৃতি কর্মীদের সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এদিন দুপুরে মালদহের দুর্গা কিঙ্কর সদনে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। সাথে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলাশাসক নিতিন সিংহানিয়া, বিধায়ক সমর মুখার্জি, আব্দুর রহিম বক্সি, চন্দনা সরকার, মিত্র সাবিত্রী মিত্র, ইংরেজবাজার ও পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কার্তিক ঘোষ সহ জেলার বিভিন্ন দপ্তরের প্রশাসনিক আধিকারিকবৃন্দ। এ বিষয়ে জেলাশাসক নিতিন সিংহানিয়া জানান, বাংলা সহায়তা কেন্দ্রে রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী কর্মসূচিগুলোকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে মালদা জেলা প্রথম স্থানে রয়েছে। এজন্য সমস্ত কৃতিত্ব সহায়তা কেন্দ্রের কর্মচারী সহ এই দপ্তরের আধিকারিক বৃন্দদের। বাংলা সহায়তা কেন্দ্রের উল্লেখযোগ্য সাফল্যের জন্য মোট 14 জনকে পুরস্কৃত করা হয়।
ভালো কাজ করছে। আমাদের এখানে শিশু আলয় থেকে শুরু করে সক্ষম অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে শুরু করে সবই গড়ে তোলা হচ্ছে। যারা খুব ভালো করছেন তাদের মধ্যে আজকে 48 জনকে আমরা এখানে তাদের এফর্টসকে, আমাদের মাননীয় ডিগনিটারিজ আছেন তাদের মাধ্যমে রেকগনাইজ করবো তাদের এফর্টসকে। এবং তারপরে আমি এডিএম ডেভেলপমেন্ট সাহেবকে রিকোয়েস্ট করবো তার প্রত্যেক ব্লকে সিডিপিও সাহেবরা বিডিও সাহেবের সঙ্গে কোঅর্ডিনেট করে একটা ব্লক লেভেল রেকগনিশন প্রোগ্রাম করান, যেখানে আরও ব্লকে যারা যারা ভালো কাজ করছে, আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী যারা আছেন তাদেরকে আরেকবার ওখান থেকে যে আছে রেকগনাইজ করা হোক। আমি প্রত্যেক কর্মীকে ধন্যবাদ জানাবো। আমার বলে খুবই ভালো লাগছে তার সরকার পোষণ ট্র্যাকার আছে আমাদের। পোষণ ট্র্যাকারের মাধ্যমে বিভিন্ন যে প্যারামিটার, বাচ্চার ওজন থেকে শুরু করে কতবার অঙ্গনওয়াড়ি কেন্দ্র খোলা হচ্ছে বা অন্যান্য আরও যে যাবতীয় আমাদের কাজ হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে, প্রত্যেক প্যারামিটার আমি বলতে পারি মালদা জেলা আগাগোড়া টপ 5 ডিস্ট্রিক্টের মধ্যে পশ্চিমবঙ্গে সবসময় থেকেছে। কখনো ফার্স্টও আছে, কখনো সেকেন্ডও আছে, কখনো থার্ডও আছে, বাট নেভার লেস।
আমাদের প্রাইমারি স্কুলে বাচ্চাদেরকে দেখলে যে ফিলিংস আসে, সেই ফিলিংসটা অনেকটাই আমাদের দূর হবে। আমরা চেষ্টা করছি, গভর্নমেন্ট চেষ্টা করছে, বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী জুতো পরে যেন যায়, স্কুল ড্রেস পরে যেন যায়, তারা সুন্দরভাবে যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। কিন্তু এটা গভর্নমেন্টের একক প্রচেষ্টায় কিন্তু সম্ভব নয়। যদি আপনারা সকলে, আমরা সকলেই যদি চেষ্টা না করি, তাহলে কিন্তু আমাদের যে গুড হ্যাবিট, গুড বিহেভিয়ার, সেগুলো কিন্তু আমরা ভালো করে তাদেরকে শেখাতে পারবো না। এটা দু একটা পয়েন্ট আমার মনে হয়েছে। যদি আপনাদের অনেকেই করেন, ভালো করেন। এবং তার পাশাপাশি আগে আমরা জানতাম যে মোবাইল নয়, ছড়া, গল্প এগুলো।
হচ্ছে বাচ্চাদের একটা আনন্দের হলো, বাচ্চাদেরকে শেখানোর চেষ্টা করুন। আপনারা সকলেই জানেন এবং আপনারাও নিজেদের বাচ্চাদেরকে শিখিয়েছেন। এখন যে আপনাদের এজ ক্যাটাগরি, নিশ্চয়ই আপনাদের
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.